আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটের সাথে আছি আমি শারমিনারা। দর্শক, আপনারা জানেন ঝিনাইদহের সকল আপডেট আমি শারমিনারা আপনাদের মাঝে প্রচার করার চেষ্টা করি। সবার আগে তথ্যটি তুলে ধরার চেষ্টা করি। আমি এখন আছি আমাদের ঝিনাইদহে যে আওয়ামী লীগ অফিস আছে সেই আওয়ামী লীগ অফিস থেকে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা সকলে অবগত হয়েছেন আমাদের ঝিনাইদহের শৈলকুপার যে আসনটি ছিল, আমাদের আব্দুল হাই এমপি, তিনি ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করার পরে তার আসনটি শূন্য হয়েছে। সেই শূন্য আসনে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আবারও প্রতীক দিয়েছেন, নৌকা প্রতীক দিয়েছেন নায়েব আলী জোয়ার্দারকে। তার সমর্থক যারা এখানে আছে সকলে একত্রিত হয়েছেন এবং এখানে নায়েব আলী জোয়ার্দার উপস্থিত আছেন, তার সাথেও আমরা কথা বলবো। তার আগে আমরা কথা বলবো এখানে যে নেতাকর্মী উপস্থিত হয়েছেন, যে সমস্ত খেটে খাওয়া এবং কর্মী, রাস্তার কর্মী যারা প্রকৃত অর্থে তৃণমূল থেকে উঠে এসেছে এবং যারা প্রকৃত অর্থে যারা রাজনীতির সাথে যুক্ত এবং তাদের জীবনটা এই পথেই ব্যয় করেছেন, সেই সমস্ত নেতাকর্মীদের সাথে কথা বলবো যে এতদিন পরে এসে তারা আজকে এই পর্যন্ত দ্বার প্রান্তে এসে এই দ্বার প্রান্তে এসে তারা তাদের মতামতটা কি এবং নায়েব আলী জোয়ার্দার যে নৌকা প্রতীক পেয়েছেন তাদের প্রতিক্রিয়া কি, আজ আমরা জানতে চাইবো। আমাদের সাথে আছেন সম্মানিত নেতা, আমাদের প্রকৃত অর্থে যিনি কর্মী, আওয়ামী লীগের একজন খেটে খাওয়া কর্মী এবং যিনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছেন, দীর্ঘ বছর ধরে এই রাজনীতির সাথে যুক্ত আছেন, আওয়ামী লীগের জন্য তিনি জীবন উৎসর্গ করেছেন, সেই মানুষটার সাথে আমরা কথা বলবো। নায়েব আলী জোয়ার্দার নৌকা প্রতীক পেয়েছেন, তারা এখন এখানে হাজার হাজার মানুষের উপস্থিতি, কি বক্তব্য তারা রাখছেন, তাদের মনের ভাব কি আমরা জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
আমার নাম কাজী মাসুদুজ্জামান বাচ্চু। আমি
আজকের এই এখানকার যে আপডেট, নায়েব আলী জোয়ার্দার এখানে উপস্থিত আছেন, নৌকা প্রতীক পেয়েছেন। আমি অনেক কথাই বলে দিয়েছি দর্শককে, এবং আপনি যদি বলতেন বিস্তারিত বাকিটুকু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ যারা সপরিবারে আত্মহুতি দিয়েছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। জাতীয় চার নেতার প্রতি আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সকল শহীদ সহ যারা ছাত্রলীগের, যুবলীগের, স্বেচ্ছাসেবক লীগের, আওয়ামী লীগের নেতা কর্মী নির্যাতন অত্যাচার সহ্য করেছে এবং যারা আত্মহুতি দিয়েছে সব সকলকে আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রাম বন্ধু, আমি বাংলাদেশ ছাত্রলীগের উনিশশো একানব্বই, বিরানব্বই, উননব্বইয়ের গণ অভ্যুত্থানে আমি এরশাদ বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিলাম। আমি অধ্যক্ষ মোহাম্মদ কামরুজ্জামান সাহেবের পাশে থেকে আমি নির্বাচন করেছিলাম। আমার উপর অনেক আঘাত এসেছে। বিএনপি সরকারের আমলে সন্ত্রাস দমন আইনে মিথ্যা মামলায় আমার জেল হয়েছিল। আমরা পাঁচটা ছেলে জেল খেটেছিলাম। তারপরেও যখন সুদিন আসলো, আওয়ামী লীগ ক্ষমতায় আসলো, তারপরে হাইব্রিডের ভিড়ে নেতাকর্মীরা আমাদেরকে মূল্যায়ন করে নাই।
আমরা দীর্ঘদিন অপেক্ষায় ছিলাম যে আমাদের মনোনীত এবং আওয়ামী লীগের যারা মূল ঘাঁটি শৈলকুপা আওয়ামী লীগের যারা নেতাকর্মী, ত্যাগী নেতাকর্মী, তাদেরকে মূল্যায়ন হবে। সেই লক্ষ্যে জননেত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে জননেত্রী শেখ হাসিনা এমন একজন মানুষকে বেছে নিয়েছেন, ওনার প্রতি আমাদের যে শ্রদ্ধা এবং আমরা যা বুঝতে পেরেছি যে শেখ হাসিনা যে সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, এই নায়েব আলী জোয়ার্দারকে নৌকা প্রতীক দেওয়ার পরে আমরা তা বুঝতে পেরেছি। সেই সাথে আমরা মনে করি আমরা একটা ভালো লোক পেয়েছি, যিনি জবরদখল করেন না, ঘুষ খান না, ঘুষ দেন না, যিনি কারোর জমি দখল করেন না, যিনি চাকরি নিয়ে চাকরি দিতে গিয়ে কারোর কাছ থেকে কোনো পয়সা নেবেন না, যিনি অক্লান্ত পরিশ্রম করে দুর্দিনে আজকে নির্যাতন অত্যাচার সহ্য করে এতটি বছর তার নেতা কর্মী নির্যাতন অত্যাচার সহ্য করেছে, সে মুখ থুবড়ে থুবড়ে কেঁদেছে, আমরা তার ভিতরে ভিতরে কান্না আমরা দেখেছি। সেই সাথে আজকে আমার সহ এই যে উপস্থিত যারা নেতাকর্মী আওয়ামী লীগের আছে, দুর্দিনে যারা অবহেলিত, আজকে দীর্ঘদিন দীর্ঘ পঁচিশ বছর বিশ বছর পূর্বে যারা আজকে এই বর্তমানে পঁচিশ বছর পরে যারা আজকে এইখানে এসেছে, তারা এক নজর আওয়ামী লীগ নেতা কর্মীদের দেখতে চায় যে এত বছর আমরা দেখি না, হাত মিলাতে চাই। সেই সেই সাথে এই আজকে নায়েব আলী জোয়ার্দার আমরা মনে করি এই নৌকার প্রতীকে বিজয়ভাবে বিজয় হবে এবং সর্বস্তরের মানুষ আজকে নায়েব জোয়ার্দারকে বেছে নিয়েছে। শৈলকুপার আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরা নায়েব জোয়ার্দারকে বেছে নিয়েছে। জেলা নেতৃবৃন্দ এসছে, বর্ধিত সভা চলছে, আপনারা কেন্দ্রীয় নেতারা এসছে, আপনারা এই বর্ধিত সভা শেষে আপনারা নেতা নেতৃবৃন্দর কথা শুনবেন। আমি ছোট মানুষ, আমি ছোট কথা বলতে চাই। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। আমার পিতা কাজী রবিউল ইসলাম লুলু, উনাকে শেখ হাসিনা পৌরসভায় মনোনয়ন দিয়ে গিয়েছিলেন। শৈলকুপা শেখ হাসিনা শৈলকুপা কলেজে একবার এসেছিলেন, আমি সেই ছবি সংরক্ষণ করে রেখেছি। তারপরেও শেখ হাসিনার কর্মী হয়ে আমি মনে করি যে আমার কিছু না পেলেও যদি আওয়ামী লীগের নেতাকর্মীরা পায়, আমার থেকেও যদি বেশি পায়, আমি তাতেই খুশি।
কেমন সাড়া পাচ্ছেন এলাকায়?
আমি মনে করি দল বল নির্বিশেষে বিএনপি, জামাত, আওয়ামী লীগ সহ তারা মনে করে যে নায়েব আলী জোয়ার্দার একজন সৎ লোক, নিষ্ঠাবান লোক, দুর্নীতিপরায়ণ লোক নয়। এই জন্য সবাই মিলে আজকে নৌকার প্রতি খেপে উঠেছে, নৌকায় ভোট দিতে চাই।
ধন্যবাদ দর্শক, শুনছিলেন যে অবহেলিত বলে নিজেকে যে আখ্যায়িত করে সবসময়, আমি এর আগেও তার প্রতিবেদন করেছি, সেখানেও কিন্তু তিনি দুঃখ প্রকাশ করে অবহেলিত বলেছিলেন। আজও তিনি সেই একই শব্দ উচ্চারণ করলেন, অবহেলিত। অবহেলিত কেন বলেছে তিনি? তার দুঃখ থেকে বলেছে। যেমন আপনাদেরকে বোঝাই, আমার টাইপিংয়ে অনেক সময় একটু এদিক ওদিক ভুল হয়, পরবর্তীতে কিন্তু আমি ঠিক করে দিই সেটা। তো একটা নিউজ প্রতিবেদন তুলে ধরতে গেলে সঠিকভাবে এই রোদ্রে পুড়ে যেখানে তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, সেখানে একটা মহিলা হয়ে আমি যখন মোটরসাইকেল চালিয়ে নিজে একা বুম ধরে একা ক্যামেরা ধরে যখন নিউজ প্রচার করি, কতটা কষ্ট লাগে একবার রাস্তায় এসে দাঁড়িয়ে দেখেন, করে দেখেন যে কয় ফুটা ঘাম ঝরে। আপনারা যারা বিরূপ মন্তব্য করেন, পান থেকে চুন খসলে একটু ভুল পেলেই তাদেরকে সাবধান করে দিতে চাই, ভুল ধরার আগে দশবার ভাববেন এবং আমার জায়গায় দাঁড়িয়ে কাজ করে দেখাবেন, আরেকটা শারমিন তৈরি করে দেখাবেন, তারপরে ভুল ধরবেন। এটা ছিল আমার ব্যক্তিগত কথা। এবার আমি যেটা বলবো নায়েব আলী জোয়ার্দার কাকাকে নিয়ে, যিনি সকলের প্রিয় জনপ্রিয় প্রবীণ নেতা, যার অবদান না বললেই নয়, যে শৈলকুপা মানুষ ভালো বলতে পারবে। এখানে একজন অবহেলিত কর্মী বলে যিনি নিজেকে দাবি করেন, তিনি বলছিলেন যে এত বছর রাজনীতি করেছেন, রাস্তায় থেকেছেন, খেটেছেন, বিনিময়ে কিছুই পাননি। আজ এই পঁচিশ বছর পরে এসে যেখানে নায়েব আলী জোয়ার্দারকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নৌকা প্রতীক দিয়েছেন, তাতেই তারা সন্তুষ্ট এবং বিজয়ের মালা তারা পরবেন বলে আশা করছেন। এখানে হাজার হাজার নেতাকর্মী, এখানে তৃণমূল থেকে সর্বস্তরের মানুষ জড়ো হয়েছে। আমি সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, নিউজটি শেয়ার করুন, সবাইকে দেখার সঠিক তথ্য তুলে ধরার সহযোগিতা করুন। আপনাদের বোনটিকে ভুল ধরার আগে উৎসাহ দিন, তা যে উৎসাহ দেয়, আপনাদের যদি কিছু বলার থাকে মেসেঞ্জারে বলবেন, কমেন্ট বক্সে কিছু বলবেন না। স্পেলিংয়ে ভুল গেছে আমি ঠিক করে দেবো একটু পরে। আমি দ্রুত নিউজটি কভার করতে গিয়ে হয়তো একটা অক্ষর এদিক ওদিক হয়েছে, তার জন্য আপনাদের এত মাথা ব্যথা। যখন এত ভালো ভালো কাজ করি তখন তো একটা ভালো কথা বলে উৎসাহ দেন না, তখন কোথায় থাকেন? ঘুমিয়ে থাকেন আপনারা? বড় দুঃখ থেকে কথাগুলো বললাম, কিছু মনে করবেন না। আমাদের সাথে সম্মানিত নেতাকর্মীরা আছেন, আমরা কথা বলবো। আমাদের আরেক বোনকে আমরা পেয়েছি, সেই বোনটি একটা কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে, ভাই থাকেন, আরেকটি কাগজ নিয়ে দাঁড়িয়ে আছে এখানে। একটু একুশে মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার শৈলকুপা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী তিনি মোসাম্মদ রাফেজা আপা, তিনি ফুটবল প্রতীক নিয়ে লড়ছেন, ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। দ্বিতীয় ধাপের যে নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে উপজেলা নির্বাচন, শৈলকুপা হরিণাকুণ্ডের প্রথম ধাপের নির্বাচন ঝিনাইদহের শেষ হয়েছে, আপনারা জানেন আটই মে, এবং আমাদের দ্বিতীয় ধাপের যে নির্বাচন সেই নির্বাচনে তিনি ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী। সকলের কাছে দোয়া চাচ্ছেন এবং কি বলতে চাচ্ছেন রাফেজা খাতুন আপা, আমরা তার সাথে কথা বলবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি বা মার্কা নিয়ে লড়ছেন আপনি,
আমি ফুটবল মার্কা নিয়ে লড়ছি।
কেমন সাড়া পাচ্ছেন এলাকায়?
হ্যাঁ, এলাকায় আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, কি বলার আছে শৈলকুপাবাসীর কাছে? আপনার যারা ভোটার আছে তাদের কাছে নিশ্চয়ই ভোট চান, যারা ভোটার নাই তাদেরকে কি বলতে চান?
আমি সবার কাছে দোয়া চাই এবং ফুটবল মার্কায় ভোট চাই শৈলকুপা মানুষের জন্য।
শৈলকুপা মানুষকে সেবা করতে চান।
জি,
আচ্ছা, যদি শৈলকুপার মানুষ আপনাকে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী করেই ফেলে, বিজয়ের মালা আপনাকে দিয়ে ফেলে, প্রথমে তাদের জন্য আপনি কোন কাজটি করবেন?
আমি তাদেরকে সব সময় পাশে থাকব এবং তাদেরকে কোনো বিপদ আপদ হলে সাথে সাথে।
সব জনপ্রতিনিধি কিন্তু ভোটের আগে এরকম বলে থাকে, আপনার বেলায় কি তেমনটি হবে?
জি না, আমি সব সময় তাদের পাশে থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। না, আমাদের আপা খুবই নিরীহ দেখা যাচ্ছে, খুবই ভালো মনে হচ্ছে। যাই হোক, আমি সাংবাদিক হয়ে তো বলতে পারি না, আপনারা বিচার বিশ্লেষণা করে আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে যে সঠিক, যে আপনাদের কাছে কাছে থাকবে বিপদ আপদে, যাকে আপনারা পাবেন পাশে, তাকেই আপনারা বেছে নেবেন আপনাদের সুবিধার্থে। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট ঝিনাইদহ আওয়ামী লীগ অফিসের সামনে থেকে। আপনারা কি কেউ কিছু বলবেন? দর্শক, আমি পরবর্তীতে নায়েব আলী জোয়ার্দার উনার কথা প্রকাশ আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সবাই আমাদের সাথেই থাকুন। বের হয়েছে? আপনি বলবেন সংক্ষেপে, তাহলে বলেন। হ্যাঁ,
সংক্ষেপে সংক্ষেপে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অশেষ অশেষবার ধন্যবাদ দিচ্ছি যে আমাদের এই ঝিনাইদহ জেলার যত নির্যাতিত আওয়ামী লীগ, যত নির্যাতিত আওয়ামী লীগ এই উনিশশো একাশি সালের সতেরোই মে থেকে আমরা এই রাজপথে লড়ে তারপরও আমরা এই ঝিনাইদহবাসী, শৈলকুপাবাসী, আমরা এই নির্যাতিত আওয়ামী লীগ, আমরা এই মারধর, ঘর বাড়ি ভাঙাচোরা, আমরা মামলা খেতে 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 আমরা এই নায়েব আলী জোয়ার্দারের হাত ধরে পিছনে আমরা লুকোয়ে পলায়ে আমরা আছি। আমার মাননীয় প্রধানমন্ত্রীর অশেষ ধন্যবাদ যে এই নায়েব আলী জোয়ার্দারকে উনি আমাদের এই ছিন্নমূল পাশে দিয়েছে। আমরা এতে অনেক অশেষ অশেষ ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, আমরা সাথে আছি আপনাদের, আমরা আওয়ামী লীগ অফিস থেকে আপনাদের সাথে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তীতে আমি আবারও যুক্ত হচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন, সত্যের জয় হোক। আসসালামু আলাইকুম।